আসসালামু আলাইকুম। ফেসবুকে মেসেঞ্জার অপশন আপনি কিভাবে বন্ধ করবেন? এই যে দেখতে পাচ্ছেন উপরে মেসেঞ্জার অপশন শো হচ্ছে, এখানে আপনি এই অপশনটা আপনি কিভাবে বন্ধ করবেন, যেক্ষেত্রে আপনি অচেনা অজানা অপরিচিত যে কেউ আপনাকে ফেসবুক মেসেঞ্জার হুটহাট মেসেজ করে বসে থাকে, অনেক বিরক্ত করে। সো সেক্ষেত্রে অনেক মেসেজ রিকোয়েস্ট আসে বা অনেক ধরনের মেসেজিং দেখা দেয়। সো এই যে মেসেজের যে অপশনটা রয়েছে, এই অপশনটা আপনি কীভাবে বন্ধ করবেন, যেক্ষেত্রে আপনাকে আর কেউ কোনো রকম মেসেজ করতে পারবে না, বিরক্ত করতে পারবে না, শুধুমাত্র প্রয়োজনীয় ফ্রেন্ডরাই আপনাকে মেসেজ করতে পারবে। সো এই যে মেসেজিং অপশনের যে বিষয়টা রয়েছে, এটা আপনি কিভাবে সলভ করবেন? সো এই জন্য আপনি ফেসবুক মেসেঞ্জার ফেসবুকে আসার পর আপনি এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই মেসেজ অপশনের উপর ক্লিক করে দেবেন। দেন মেসেজ অপশনের উপর ক্লিক করে দিলে আপনাকে ফেসবুক মেসেঞ্জারে নিয়ে যাবে। এরপর আপনি আপনার যে উপরে যে লাইন দেখতে পাচ্ছেন, আপনি এই লাইনের উপর ক্লিক করে দেবেন। এরপর আপনি এখানে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন আপনি। তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে যে অপশনটা রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন আপনি। তার মাঝে আপনাকে যে অপশনটা চুজ করতে হবে সেটা হচ্ছে মেসেজ ডেলিভারি নামে যে অপশনটা রয়েছে, এই অপশনটা আপনি ক্লিক করে দেবেন। এই অপশনটার উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে লেখা আছে friends of friends on Facebook যে অপশনটা রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে মেসেজ রিকোয়েস্ট নামে যে একটা অপশন এখানে সিলেক্ট করা রয়েছে, এটা আপনার কেন থাকতে পারে। সো আপনি যে নিচের দিকে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন don't receive request নামে যে অপশনটা রয়েছে, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন other message on Facebook নামে যে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করবেন। দেন এটার উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন মেসেজ রিকোয়েস্টের উপর আপনার টিকমার্কটা রয়ে গেছে। সো আপনি এইদিকে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন don't receive request, so আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর যদি ক্লিক করে দেন, আপনাকে যে যারা অটোমেটিকভাবে মেসেজ দিয়ে দেয় সেটা আপনাকে আর মেসেজ দিতে পারবে না। হুটহাট হয়তো বা আপনার ফ্রেন্ড না, তারাও আপনাকে অটোমেটিক মেসেজ দিয়ে দেয়, মেসেজের রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। সো সেক্ষেত্রে সব মেসেজ রিকোয়েস্ট বা অটোমেটিক যে মেসেজের ঝামেলা রয়েছে সেটা আপনি অনেকটাই মুক্তি পেতে পারবেন যদি আপনি এই অপশনটা আপনি চালু রাখেন আপনার ফেসবুক মেসেঞ্জারে। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখনো আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।